আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল দুইশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল পাঁচশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল শূন্য ছয় পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল পাঁচশত চুরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল আটশত চুরাশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল সাতশত আটান্ন পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা, তাছাড়া ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা, তাছাড়া ওমানের Unimoni, Mordaen, Joyalukkas, Lulu, Hamdan, global আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের বেশিরভাগ জায়গার এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন।